এটা না লাগিয়ে আমি একবার মেশিনটা চালাচ্ছি বন্ধুরা, শুধু একটু আওয়াজটা শুনুন, তো ফাটাফাটি আওয়াজ। তো ভাই আজকে আমাকে একজন গিফট করেছে, তোমাদের দিকে দেখাচ্ছি এটা আনবক্সিং করে শ্যাম ভাই। তো সত্যি আমার যে এরকম বন্ধুরা আছে আমি তো ধারণা করতে পারিনি যে এত টাকার একটা জিনিস গিফট করেছে। তো চলো তোমাদের দিকে আনবক্সিং করে শ্যাম ভাই নতুন জিনিস, একবারে নতুন মেশিন দেখাচ্ছি আজ। পুরো চমকটা দেখো, পুরো অসাধারণ লাগবে। একটু কাছ থেকে এসে নিয়ে এসে দেখাও, কাছ থেকে, কাছ থেকে একদম ভাই একদম অসাধারণ দেখতে পাচ্ছ তোমরা, দেখতেই পাচ্ছ একদম আনবক্সিং করে তোমাদের দিকে দেখাচ্ছি জিনিসটা কি রয়েছে। প্যাকেটটার উপরে আমার ভিডিও দেখে আমার একটা বন্ধু গিফট করেছে, তোমরা ধারণা করতে পারবে না যে এরকম বন্ধুও রয়েছে। তো ভাই কি জিনিসটা দিয়েছে আজকে তোমরা শুধু দেখো, আর তারপরে তোমরা বলবে যে শ্যাম ভাই সত্যি তোমার এরকমও বন্ধু আর রয়েছে। তো চলো আমি আজকে তোমাদের দিকে দেখাচ্ছি কি জিনিস রয়েছে। তো পুরো খুলে খুলে আজকে পুরো সেট আপটা তোমাদের দিকে দেখাবো, একবারে নতুন জিনিস, পুরো একদম চিকচিকাটা তুলে নিলাম, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। আরে বাপ রে বাপ, একদম অসাধারণ, কি ভারী রে বাবা, কি ভারী। অনেক দিনের শখ ছিল এই জিনিসটা। তো আমি এর আগে অনেক ভিডিওতে বলেছিলাম যে একটা আমার এরকম মিক্সচার দরকার, সত্যি আজকে গিয়ে গিফট করেছে, একদম খুব ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
খুব ভালো।
তো খুব ভালো লাগছে। আমার যে বন্ধু মানে গিফট করেছে, আমি সত্যি নামটা আমাকে বলতে বারণ করেছে যে শ্যাম ভাই আমার নামটা একদম বলবে না, কেন হয়তো তাকে অনেকে আরও চাইতে পারে অনেকে, তো সেই জন্য আমি তার নামটা বলছি না। তোমাদের দিকে দেখাচ্ছি ভাই কি জিনিসটা দিয়েছে আজকে, তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। একবারে দেখতে পাচ্ছেন এর পেছনে যে জিনিসটা দেখুন, এর পেছনে যে জিনিসটা রয়েছে এগুলো একদম ধরতে লাগবে না, পুরো চিটে যাবে। তো চলো তোমাদের দিকে পুরো সেট আপটা আজকে আনবক্সিং করে দেখাচ্ছি শ্যাম ভাই, খুবই ভালো লাগবে। আর কিভাবে একটা জুস করে তোমাদের দিকে দেখাবো খেয়ে, সেটা অসাধারণ লাগবে। তো চলো, একটা মানুষের কাছে এর থেকে আর বড় কিছু নেই। আপনার কি মনে হয় দাদা, এর থেকে আর বড় কিছু জিনিস আছে যে আমাদের এরকম বন্ধু রয়েছে?
না না,
তো চলুন তোমাদের দিকে দেখাচ্ছি আর ভিদে ভাই কি রয়েছে, এটা দাদা আনবক্সিং করে দেখাচ্ছে। তো দেখুন বন্ধুরা, এই একটা জিনিস তো তোমাদের দিকে পুরো দেখাচ্ছি পুরো খুলে।
জুসার।
এগুলো আমাদের অভিজ্ঞতা নেই, কেন আমাদের বাড়িতে এটা ছিল না, এই প্রথম এসেছে একটা মেহমান, ঠিক আছে? এটা নতুন মেহমান, কি কি সিস্টেম আছে, কি কি সেট আপ আছে, এটা একটু ধরো তো তুমি ক্যামেরাটা, কি কি সেট আপ আছে আমি তোমাদের দিকে শুধু আনবক্সিং করে দেখাচ্ছি, কেন আমার বাড়িতে সত্যি কথা বলতে এর আগে ছিল না, এটা প্রথম, ঠিক আছে? তো আমাদের বাড়িতে না থাকলেও আমাদের অনেক অভিজ্ঞতা আছে। তো জিনিসটা তোমাদের দিকে খুলে দেখাচ্ছি ভাই, তোমরা ধারণা করতে পারবে না। দেখতে পাচ্ছেন কতগুলো জিনিস, শুধু দেখো, একটা দুটা তিনটা, এখানে একটু উঠে দেখাও তবে বুঝতে পারবে, তিনটা, ওরে ভাই না, শুধু দেখতে পাচ্ছ কত কি রয়েছে ভাই, পুরো একদম অসাধারণ লাগবে। পুজোর পজিশনটা তোমাদের দিকে একটা একটা করে শ্যাম ভাই দেখাচ্ছি। এই যে জিনিসটা, এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এইভাবে সেটিং হয়ে যাবে। দাঁড়াও, কাহা গিয়া রে বাবা, দেখাও, ইধার দেখাও, ইধার দেখাও, हो गया इसको, ये তো বিটেই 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 দিখিয়ে দিচ্ছি তো।
হো গিয়া। এবার ইসকা উপর, এর উপরে বন্ধুরা এটাকে আমি দিয়ে দেবো। দেওয়ার পরে আমাদের কাজ একদম পুরো কমপ্লিট। আর খুব শিগগিরের মধ্যে, ক্যামেরাম্যান একদম ভালো নয়, পুরো একদম আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এটাকে ধুয়ে নিয়ে এসে একটা আমরা খাবারকে পেস্ট করে আপনাদের দিকে দেখাচ্ছি কেমন লাগবে। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন জুসার, এটা পুরো আলাদা সেট রয়েছে। আর মেশিনটার সাথে রয়েছে চারটা বক্স, একটা দুটো তিনটা, আর এ পাশে একটা রয়েছে চারটা বক্স। এর মানে আমরা অন্য অন্য জিনিসে দেখি তিনটা, যেমন এতে কিন্তু একদম চারটা সেট রয়েছে। আর এর সাথে কিন্তু এই জুসারের জন্য আলাদা এটা কিনতে হয়, কিন্তু এটা একসাথেই আমরা আমাদের এই মেশিনের বাক্সতেই রয়েছে। তো চলো তোমাদের দিকে কিছু মশলা করে কিংবা কিছু জুস করে দেখাচ্ছি ভিডিওর দ্বারায়। তো ভাই আমাদের মেশিন একদম রেডি হয়ে গেছে। তো আমি পুরো একদম ইলেকট্রিকে দেওয়ার জন্য এ করব। তো দেখতে পাচ্ছেন বোর্ডটা একদম শর্ট হয়ে গেছে, মানে বোর্ডকে যাচ্ছে না, তারটা একদম খুবই শর্ট। তো এর জন্য একটা কিন্তু আলাদা বোর্ড লাগবে। তো আমি আপনাদের দিকে দেখাচ্ছি, ওর উপরে রেখে, চেয়ারের উপরে রেখে রিক্সটা লুবো না। তো তার আগে আপনাদেরকে বলবো আমার যে সেই এই বোর্ডটা আছে, ছোটো বোর্ডটা, সেই বোর্ডটা নিয়ে এসো। তো ভাই বোর্ডটা নিয়ে আসলাম, দেখতে পাচ্ছ ইলেকট্রিক বোর্ড, এটা চেকিং করার জন্য। পরে আমাকে একটা বোর্ড বানাতে হবে এর জন্য। তো আমি লাইনটা দিচ্ছি, শ্যাম ভাই তোমার দিকে দেখাচ্ছি, বোর্ডটা দেখাও, নিচে রাখো। তো একদম লাইন রেডি আছে, এই দেখতে পাচ্ছ লাইন চলে এসেছে বোর্ডটা। আর এখানটা কিন্তু তারটা কাটা আছে, এখানটা বেলাক টিপ দিয়ে জোড়ানো দরকার, কিন্তু জোড়ানো হয়নি, খুবই রিস্ক। তো এটা অন্য কাজে লাগে। তো আমি এবার এটা পুরো মাল রেডি হয়ে গেছে, এবার লাইনটা দিয়ে আপনাদের দিকে বন্ধুরা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা, লাইনটা বন্ধ আছে না কি আছে বোঝা যাচ্ছে না, দেখি এবার। তো দেখতে পাচ্ছ একবারে পুরো ফাটাফাটি আওয়াজ। তো দেখতে পাচ্ছ, শুধু আওয়াজটা শুনো, এইভাবে দেখাও, এইভাবে আওয়াজটা শুনো শুধু। তো একদম ধামাকাদার লাগছে ভাই, একদম ফাটাফাটি, ঠিক আছে। মানে জিনিসটা ব্যবহার না করলেও কি হবে, আমাদের এসব অভিজ্ঞতা কম বেশি রয়েছে। তো দেখতে পাচ্ছেন একদম হেভি ফাটাফাটি ওয়েদার। আর টিনামা কেমন লাগছে একটু বলো তোমার?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে বন্ধুরা, তোমরা ধারণা করতে পারবে না, এত আনন্দ, মানে অসাধারণ। তো কিছু আমি এটার মধ্যে পেস্ট করে দেখাবো। তো আর একবার এটা আপনি খালাই, মানে এই ঢাকনাটা লাগিয়ে মেশিনটা দেখিয়েছিলাম, মেশিনটা দেখাবেন তো আপনি, আপনি কোন দিকটা দেখাচ্ছেন? এটা আমি লাগিয়ে মেশিনটা চালিয়েছিলাম, এটা না লাগিয়ে আমি একবার মেশিনটা চালাচ্ছি বন্ধুরা, শুধু একটু আওয়াজটা শুনুন। তো ফাটাফাটি আওয়াজ একদম দেখতে পাচ্ছ। আর এইটা নিয়ে এসেছি, এটাকে আমরা এদিকে দেখাবো এবার। এটা কিনে নিয়ে এসে, এটা নিয়ে এসেছি লেবু, এই লেবুটাকে পুরো একদম মানে সস করে, মানে জুস করে খেয়ে তোমাদের দিকে দেখাচ্ছি ভাই, নতুন মেশিন একদম অসাধারণ। আর আমার এই যে দেখতে পাচ্ছেন দাদা ধুয়ে নিয়ে চলে এসেছে, এটাকে এবার এ করবে, দেখুন একদম জুস রেডি করা হবে। এটাকে ধুয়ে নিয়ে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এই যে ঘাট রয়েছে, এগুলো কোনো সবাই জানে, ঠিক আছে, কিন্তু এখনও অনেক মানুষের বাড়িতে নেই। দাদা বলছে সবাই জানে, সত্যিকারের সবাই জানে হয়তো, কিন্তু এখনও সবার বাড়িতে নেই। আমার বাড়িতে এটা প্রথম, আমার এটা অস্বীকার করে লাভ নেই, ঠিক আছে, কিন্তু না থাকলেও কিন্তু কম বেশি ঘেটে ঘেটে অভিজ্ঞতা হয়ে গেছে, আমরা বিভিন্ন জায়গায় যাই, এগুলো আমরা জানি। তো দেখতে পাচ্ছেন একবারে দেওয়া হয়ে গেল, তারপর এটা দেওয়া হয়ে গেল। এবার লেবুর ছালটাকে ছাড়াতে হবে না, ছাল ছালটা ছাড়াবে, তো ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি। আজকে আপেল আদার্স আর কিছু থাকলে ভালো হতো, তাহলে জিনিসটা আরও দেখাতো। তারপরে তো আমাদের আয়ুর্বেদিক অনেক জিনিসই কাজ হবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন লেবুটা পুরো ছালটা ছাড়ানো হয়ে গেছে। ছাড়ানোর পরে আপনাদের দিকে দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, লেবুটা পুরো ছাড়ানো হয়ে গেছে। এবার অনেকে ভাবেন হয়তো তো এরকমভাবে ভিডিও করছে, সত্যি কি আনন্দ লাগছে, তাই তোমাদের দিকে দেখাচ্ছি। লেবুটা ছাড়ানোর পর মেশিনে পুরো ফিটিং দেওয়া হয়ে গেল। আর এখানেও এর মধ্যে কিন্তু দেখুন ছোটো ছোটো এরকম বিট রয়েছে, যে বিট দেখতে পাচ্ছেন, এই বিটগুলো শুধু এরকম লাভিয়ে মেশিনটা দেখাচ্ছি না। লেবুটা একটু আপনি তুলুন একটু, হ্যাঁ লেবুটা তুলে দিয়ে এরকম করে মালটাকে লাভিয়ে এই দেখুন এই বিটে আটকে যাবে। এই হয়ে গেছে, লাও চলো দাও এবার ওই এটা আটো, ওইটা নয়, আর সেই বড় কভারটা কোথায় গেল, সে প্লাস্টিকের কভারটা। এবার আপনি ওটাকে ঘাটটাকে লাগিয়ে দিতে হবে বন্ধুরা, দেখাচ্ছি আপনাদের দিকে, দেখুন এই ঘাটটাকে লাগিয়ে দিতে হবে। তো নতুন জুস একদম রেডি হবে। এই যে দাদা একদম পুরো একদম সেট আপ রেডি করে বলছে। তো চলো এবার আমি জুসটা করে তোমার দিকে দেখাবো। তো পুরো রেডি হয়ে গেছে, এবার আমি পুরো ইয়ে করে দেখাবো মিক্সচারে। তো এবার মিক্সচারটা দেখাবো। এই এটা এরকম এটা দিলাম, এটা দেওয়ার পর এই এরকম ধরবো, তো জুস হয়ে যাচ্ছে। জুসটা দেখাও, জুসটা। হ্যাঁ পুরো জুস একদম আমাদের রেডি হয়ে গেছে ভাই। তো তোমাদের দিকে দেখাচ্ছি কিভাবে জুসটা হয়েছে, তোমরা দেখো পুরো ভিতরটা একদম দেখতে পাচ্ছ পেস্ট হয়ে গেছে, ঠিক আছে, পুরো পেস্ট হয়ে গেছে। একটু ক্যামেরাটা পেছিয়ে নিয়ে যাও। এটা জুসটা এটাকে ধুয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এতে লেবুর রসটা লেগে গেছে, লেবুর রসটা লাগছে। সান বেটা তুমি একটু এটা গ্লাস দিয়ে এসো তো, কাঁচের গ্লাস বেটা, যাও তোমাকে এটা করতে হবে। তো আমাদের <clears throat> juice একদম রেডি, ঠিক আছে, এবার শুধু গড়িয়ে নেবো। তো ভাই পুরো জুস রেডি হয়ে গেছে, শ্যাম ভাই একদম খাবার জন্য রেডি হয়ে গেছে। দাদা একদম গ্লাসটা ধুচ্ছে, দেখতে পাচ্ছেন একদম জুস দিবে। আর জুসটা তোমাদের দিকে খেয়ে দেখাবো, দেখতে পাচ্ছেন গ্লাসটা এমনভাবে ধুচ্ছে যেন প্যাক সাজবে ভাই। তো চলো পুরো দেখতে পাচ্ছ একদম রেডি, নতুন জিনিসের নতুন জিনিস। তো দেখাবো কতটা রস হয়েছে, ওইটা তুলে দাও। তো ভাই এই প্রথম জুস খাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো তোমাদের দিকে দেখাচ্ছি একটা লেবুর কতটা রস বেরিয়েছে। তো দেখতে পাচ্ছেন লেবুটা মানে খুবই কমজোরি ছিল, তো সেই জন্য কিন্তু এইটুকুনি রস বেরিয়েছে। তো দেখো লেবুটা, একটা লেবু পেস্ট করে এইটুকুনি মাত্র মানে বেরিয়েছে। লেবুটা একদমই খুব কমজোরি ছিল। তো জুসটা আমি খেয়ে দেখাচ্ছি তোমাদের দিকে। ভাই একদম অসাধারণ, মানে ধারণা বলবো না, একদম অসাধারণ টেস্টটা ছিল। এটা প্রথম তো, যে কোনো জিনিস প্রথম প্রথম অনেক ভালো লাগে। হয়তো অনেকের কাছে এটা অনেক হয়ে গেছে পুরনো, হয়তো 20 বছর আগে দিয়ে ব্যবহার করছে, হয়তো তারা কমেন্টে আমাকে লিখতেই পারে যে জীবনেও খাওনি ব্যাপার। সত্যি এইটা প্রথম বন্ধুরা, এতে খারাপের কিছু নয়। তো খুব ভালো লাগলো, আপনাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আর যে বন্ধু আমাদের জন্য এত সুন্দর একটা গিফট দিয়েছে, সত্যি আমি বুক থেকে একদম ভালোবাসা দিই। সবাই ভালো থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে শ্যাম ভাইয়ের এবং লাইক শেয়ার করে কমেন্ট করে এবং চ্যানেলটি ফলো করে রাখবেন। নতুন নতুন আপনাদের দিকে আনবক্সিং করে দেখালাম। তো আরও একটা লেবু দাদা মিক্সিং করে নিল।